ও বন্ধুদের জানাই পুঠিয়া উপজেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? বানেশ্বরের মাটি, বানেশ্বরের মাটি। কিন্তু বর্তমানে মানুষ বলা শুরু করেছে বানেশ্বরের মাটি নাকি হাইব্রিডের ঘাঁটি। পুলিশ প্রশাসন বলছে বানেশ্বর থেকে এক ধরা যাবে না, এক ধরা যাবে না, আপনাদের হাইকমান্ড থেকে নিষেধ আছে। হাইকমান্ড নিষেধ করা কে? যে অপরাধী তাকে ধরতে হবে। আমরা গত 2023 সালের 11ই এপ্রিল, সরি, 11ই ফেব্রুয়ারি বানেশ্বর ইউনিয়ন বিএনপির পদযাত্রায় অংশগ্রহণ করেছিলাম। সেখানে খুব হাতে গোনা নেতা খুব কম পেয়েছি। সেদিন আমার সৌভাগ্য হয়েছিল চাঁদ চাচার সাথে ব্যানার ধরার। আমরা এই বানেশ্বরে 23 সালের 6ই নভেম্বর মাথায় মামলা নিয়ে নয় জনে মিছিল করেছি, তখন কাউকে পাইনি এইসব হাইকমান্ডে। এখন এটা প্রোগ্রাম নিলে অনেকের কাছে জবাবদিহি করতে হচ্ছে। এই আজকের প্রোগ্রামের জন্য অনেকের কাছে কৈফিয়ত দেওয়া হয়েছে আমাকে। হ্যাঁ, এখন অনেক আমরা তারপর 13ই নভেম্বর আমরা এখানে হরতাল বিরোধী মিছিল করেছি জাদু ভাইয়ের নেতৃত্বে। আমরা এখানে মশাল মিছিল করেছি 60 থেকে 70 জন। 23শে নভেম্বর তারপরে আমরা টিকতে পারিনি বানেশ্বরে। অনেকে বলেছে বানেশ্বরের যে তোমরা আমাদের ঘুম নষ্ট করলে, আর আজকে তাদেরকে কৈফিয়ত দিতে হয় যে আমরা প্রোগ্রাম, তোমরা প্রোগ্রাম নিয়েছো, আমাদেরকে বলছো না, জানাচ্ছ না। এর আগে কোনো আমরা পাইনি তাদেরকে। আর এসব হাইকমান্ডে বলছি, হাইকমান্ড ভাইরা, আপনারা হাইকমান্ড থাকেন, পুলিশকে নির্দেশ দেন না যে অমুক আওয়ামী লীগের অমুকজনকে ধরা যাবে না। এই আমরা যেখানে অবস্থান করছি, এখানেই চাঁদ চেয়ারম্যানের দুই গালে জুতা মারো তালে তালে লোক বলতে আমার লজ্জা লাগে। এই স্লোগান এখানে হয়েছে। এই বানেশ্বর থেকে বাদিয়ে হয়েছে চাঁদ চেয়ারম্যান নামে, তাকে 22টা জেলায় ঘুরেছে। সেই সব আসামিরা ঘুরে বেড়ায়। আমার দুঃখ লাগে বানেশ্বর হাইকমান্ড, বিএনপির হাইকমান্ডে আমার আপনাদের আচরণ দেখে আমার দুঃখ হয়। আগামী কালকের হরতাল, এই অবৈধ হরতাল আমরা মানি না। যুবদল আগামীকাল পুরা পুঠিয়া উপজেলায় থাকবে লাঠি নিয়ে। পারলে তোমরা উঠো রাজপথে, তোমাদের দাঁত ভেঙে দেবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।